বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও আনছি আমার তৈরি করে স্পীকার এবং q one যে কমলা কালারের বডি, সেই স্পিকারের টেস্টিং ভিডিও দেখাবো কোনটা সেরা। যে q one স্পিকারটা লাগাচ্ছি সেটা হচ্ছে দেবাকর সাউন্ডের স্পীকার। দেবাকর সাউন্ডটা উল্টে গিয়েছিল, তার বক্সটা ঠিক করে ঠিক করার জন্য আমাকে এনেছে, তাই তার কিউ ওয়ানটা লাগানো আছে। কয়েকটা ফিল্ড কেটেছে, আর যেন ফিল্ড কাটার পর স্পিকারটা খুলে যায়, ছেড়ে যায়। দেবাকর সাউন্ড কেমন বাজে আপনাদের সকলেই জানা আছে। সেই স্পিকারের সঙ্গে আমার তৈরি করা যে স্পীকার, তার একটু টেস্টিং ভিডিও দেখুন। আমার স্পিকারটা কম্পিটিশনমূলক স্পীকার, এর বেস অনেক বেশি এবং অনেক ওয়েট কি ওয়ানের থেকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যখন দেখবেন চারিদিকে তাকিয়ে দেখবেন, আমার বক্সে যেদিকে আছে সেদিকেও টিন আছে, কিউ ওয়ানের বক্সে যেদিকে আছে সেদিকেও টিন আছে, দুদিকেই টিন আছে, কিন্তু আমার বক্সের দিকে টিনগুলো টিন থেকে বালিগুলো ঝরে ঝরে পড়ে, সেগুলো খেয়াল করবেন। আর বেসটা অনেক ওয়েট, অনেক ওয়েট কিন্তু, আর কিউ ওয়ানটায় টোনটা বেশি, বেসের ওয়েটটা কম। তা বন্ধুরা আসুন ছোট্ট একটা ভিডিও দেখেন টেস্টিং, তাহলে বুঝতে পারবেন। কানে হেডফোন দিয়ে অবশ্যই শুনবেন। আর আমার স্পীকার কম্পিটিশন গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। আমরা মিড স্পীকার তৈরি করি, হাই কোয়ালিটি নয়, লো কোয়ালিটির স্পীকার। কে ওয়ানটা হচ্ছে হাই কোয়ালিটির স্পীকার। তবু q one কোম্পানির ভিতরে আমি কে ওয়ানটাকেই পছন্দ করি। কে ওয়ানে খুব ভালো স্পীকার। কম্প্রোমাইজ করে আপনাদের দেখালাম, অনেক সময় দেখাইনি তো, অনেক মানে এই ভিডিও আমি করিনি, যাবে কম্পিটিশনে, কিন্তু আজকে দেখালাম, হাতের কাছে পেলাম বলে। যেহেতু ওর ক্যাবিনেট, ওর ক্যাবিনেটের ভিতরে আমার চারটে স্পীকার লাগিয়ে দিলাম, লাল রঙের ক্যাবিনেট আর ওদের কমলা কালারের। আমারটা একদম প্রথম তৈরি করি, এখনও কিন্তু ছাড়েনি। ছাড়লে কিন্তু এখন যেটা দেখছেন তার চেয়ে অনেক ওয়েট বেড়ে যাবে, অনেক গতি বেড়ে যাবে। আর q one স্পিকারটা কিন্তু ফিল্ড খাটানো স্পীকার, দেবাকর সাউন্ডের, দেবাকর সাউন্ডের বিভৎস বেশ হয় সেটা আপনারা জানেন। তা সেই স্পিকারের সঙ্গে আমার স্পিকারটার দেখুন কেমন বাজছে। ভালো লাগলে অবশ্যই অর্ডার দেবেন। ভালো থাকবেন। আর একই গান একই ভলিউমে বাজানো হচ্ছে, একটা একটা করে বক্স বাজছে, দেখতে পাবেন একটা একটা করে বক্স। q one বাজলে কিউ ওয়ানটাই বাজছে, একটাই বক্স, আর আমারটা যখন বাজে আমার ওই বক্সটাই বাজছে। বন্ধ করে করে একই গানে বন্ধ করে একই প্রেসারে বাজানো হচ্ছে, কোনো প্রেসার চেঞ্জ করা হচ্ছে না। আর বাজছে কিন্তু স্ট্রেঞ্জার এক হাজার মেশিন দিয়ে, যদিও এটা এক হাজার মেশিন দিয়ে পারফেক্ট নয়, তবু এক হাজার মেশিন দিয়ে টেস্টিং করছি, দেখুন কেমন।
R S Remix.